আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী দেওয়ানবাজার ইউনিয়নের গয়াসপুর আল মিজান জামে মসজিদ প্রাঙ্গণে। দর্শক, এখানে আজকে এই মসজিদ পরিচালনা কমিটি গয়াসপুর গ্রামবাসীর উদ্যোগে একটি মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গয়াসপুর প্রবাসী অনলাইন গ্রুপের সদস্য এবং এলাকার প্রবাসী নেতৃবৃন্দের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সংবর্ধিত অতিথিরা হলেন যুক্তরাজ্য প্রবাসী কুবেরাইল গ্রামের জয়নুল ইসলাম, সৌদি আরব প্রবাসী কয়েস আহমদ, সংযুক্ত আরব আমিরাত প্রবাসী রায়নুল হক এবং ফ্রান্স প্রবাসী সালিক মিয়া।
আজকে যে গয়াসপুর মসজিদও আইছি, আমি যাওয়ার বিদেশ যে সময় যাই দেখিয়া গেছিলাম এই মসজিদে কাজ শুরু হয়েছে, মাটি কাটা ওর থোড়া বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে। তো আজকে এখানে ইয়ে দেখি আমি মুগ্ধ, কারণ এই মসজিদের যে কাজ এই এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ এবং সর্বশ্রেণীর মানুষ যে তারা করছে, এখানেও খুবই সুন্দর হয়েছে। এই গ্রামের মসজিদ এটা শহরের মসজিদ, আমার ইমাম সাহেব কইছেন শহরের মসজিদের মতো দেখা যায়। তো প্রবাসী যারা উদ্যোগ আছে এখানেও, দেশের যারা উদ্যোগ আছে এখানেও, যারা কন্ট্রিবিউশন আছে, সবাই আমি ধন্যবাদ জানাই। আর এইভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি, প্রবাস থাকি বা দেশেরও বিত্তবান যারা, তারা যদি আমরা সবাই এগিয়ে আসি, এইভাবে সমাজের যে কাজগুলো আছে এগুলো আর বাকি থাকতো না, আমরা একে একে সবগুলাই করবো। আর গয়াসপুর মসজিদর আমি কেন আইছি, যে যে কাজগুলো বাকি রয়েছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখরা দেখছেন। তো আমি আশা করবো আপনারা যার যির যে এবিলিটি আছে, আপনাদের ক্ষমতা আছে, এই অনুযায়ী আপনারা এগিয়ে আইতা। ইনশাল্লাহ আমারও নজরও রইল, যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে সহযোগিতার অব্যাহত থাকবো।
গয়াসপুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত প্রবাসীদের সম্মান সম্মাননা দিছেন। আর বিশেষ করে আমিও কোথাও কইরাম, আমরা বিদেশ থনে যারা আইছি অথচ এই পরিবেশ দেখছি, পরিবেশ দেখিয়া আমরা মুগ্ধ। গ্রামর আমার চাচাইন, আমার মুরব্বিয়ান এবং যুবকরা যেভাবে মানে সাড়া দিছেন, আমি আশাবাদী যে অল্প দিনের মধ্যে আমাদের এলাকার মসজিদ শহরের মসজিদে রূপান্তরিত হইব। আর বিশেষ করে আমরা যে ইমাম সাহেবরে পাইছি, আমরা ইমাম সাহেব দীর্ঘদিন যাবৎ আমরা মসজিদে আছেন, তো ইমাম সাহেবর যে প্রচেষ্টা এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং নমাজ এবং ছাত্র ছাত্রীর পড়ানির যে যে তালিমটুকু, এগুলো আমরা বিদেশ নিয়েও শুনছি, দেশও আইয়াও আমরা শুনছি। দেশও আমরা আসার পরে আমরা আমরা মুরব্বিয়ান যারা কি ইয়ং যারা কি মসজিদ কমিটির যারা, এরা ইমাম সাহেব সম্বন্ধে যে বার্তাটুকু আমাদের খানো যখন দেন তখন আমরা মুগ্ধ হয়ে যাই। কারণ আমরা এই বর্তমান সময়ে যে ইমাম সাহেব পাইছি আমরা ধন্য। কেননা আমরা ছোটো বাচ্চা যারা লেখাপড়া করে, লেখাপড়ার মান, এরপরে তারা সহজে কোরআন শরীফ যে শিক্ষাটা, নমাজ শিক্ষাটা দ্রুত তারা পড়িলার, দ্রুত তারা শিখিলার। তো এই হিসাবে ইমাম সাহেবরে আমরা ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আয়োজক কমিটিরে ধন্যবাদ জানাইলাম। আর লাস্টে এই কথা না কইয়া পারলাম না জিল্লু ভাইয়ের সম্বন্ধে। জিল্লু ভাইয়ের সম্বন্ধে আমি কইছিলাম না, এখন কইতে হয়, কোন কারণে কইতে হয়। আমরা যে কোনো সময় বন্যা কবলিত সময় কি দুর্যোগের সময় আমরা জিল্লু ভাইয়ের আমরা পাই। তো বিশেষ করে জিল্লু ভাইয়ের আমরা ধন্যবাদ জানাইলাম আমরা পাশে থাকার লাগিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফা এরকম আয়াত ফরমাইন, কোরআনের প্রথম সূরা সূরা বাকারা, এই বাকারার মধ্যে আল্লাহ ফরমাইন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে কিছু মানুষ আছে যারা আমার দেওয়া রিজিক থাকিয়া এই রিজিকের একাংশ এরকম আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে। তো আল্লাহর সন্তুষ্টির জন্য যে যে অর্থ ব্যয় করমু, আমাদের এই ব্যয়কৃত অর্থ এটা আমার দুনিয়া এবং আখেরাতে এরকম উপায় হইব, এটা আমার এরকম কবরের মধ্যে সওয়াব পাইবার এক উসিলা হইব, মাধ্যম হইব। তো দেশি এবং প্রবাসী যারা এরকম প্রত্যেকে সহযোগিতা করছেন, সহযোগিতার কারণে বলে মসজিদও এরকম অনেক আগ বাড়ছে। এক সময় নিচর টাইলস আছিল না, সব নিচর টাইলসগুলা লাগছে, জানালাত সব এরকম অ্যালুমিনিয়ামের সব জানালা লাগানো হয়েছে। আর মাঠ ঢালাই যেটা প্রবাসী অনলাইন গ্রুপের বিশাল বিশাল উদ্যোগ এবং বিশাল অর্থায়ন, যে অর্থায়নের কারণে মাঠ ঢালাই এর লাগিয়ে তো আমার মনে হয় যেটা আমি বারবারই কইছি যে যদিও পল্লী এলাকার মসজিদ, গ্রামের মসজিদ, কিন্তু এখন এটা এই শহরের মসজিদের মতো রূপ নিছে। তো এটা প্রবাসীদের কারণে আলহামদুলিল্লাহ, প্রবাসীদের অর্থায়নের কারণে এইরকম রূপ নিচ্ছে। আমরা মনে করি যে যদি এরকম প্রবাসীদের অর্থায়ন যদি অব্যাহত থাকে তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে মাঠের বাকি কাজ সম্পূর্ণ হয়ে যাইব। আর দীর্ঘদিন থেকে গেট করা যান না, যে গেটটাও এরকম সম্পূর্ণ হয়ে যাইব। এরকম অজুখানা আর মসজিদের বাকি কাজগুলা প্রবাসীরা যেভাবে আগে বাড়াইয়া আইসেন, এরকম যদি অব্যাহত থাকে তে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ মসজিদের বাকি কাজগুলা শেষ হয়ে যাইব। আর এগুলোই আখেরাতের সামান, এগুলোই আখেরাতের এরকম নেকি পাওয়ার এক মাধ্যম, এক উপার্জন। এর এরকম আল্লাহ পাকে যেন প্রত্যেকের দান রে কবুল করেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি যেন আল্লাহ পাকে প্রত্যেকের দান রে কবুল করেন, প্রবাস রে যেন আল্লাহ সফল সার্থকময় করেন, আর প্রবাসী হলের যেন আল্লাহ এরকম তনুতনার মধ্যে আল্লাহ যেন বারাকাত নসিব করেন, পরিবার পরিজন সবার জীবনের মধ্যে যেন আল্লাহ বারাকাত নসিব করেন। আমিন।
গয়াসপুর আল মিজান জামে মসজিদ পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে আমি শেষে দুই একটা কথা কওয়ার সুযোগ নিছি। আজকে প্রবাসী অনলাইন গ্রুপ আমার গয়াসপুর গ্রামের পক্ষ থেকে যারা আছেন লাইভ দেখরা, আমি সবাইকে সর্বশেষ ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি আপনাদের এই মহৎ উদ্যোগে আমাদের এই পঞ্চায়েত কমিটির এবং এই মসজিদের অনেক কামকাজ হয়েছে। পঞ্চায়েত কমিটির সকল মানুষ যারা আমরা আছি প্রত্যেকে আমরা খুব খুশি আমার প্রবাসী অনলাইন গ্রুপের এই খাম দেখিয়া, উদ্যোগ দেখিয়া। আমাদের দোতলায় হুজরা যেটা অনেকে এখানেও আমার কয়েস আহমদে কইসন যে আমরা মসজিদও দীর্ঘদিন আমাদের আপনারা জানা আছে যে মসজিদের ভিতরে ইমাম সাহেবের থাকার ব্যবস্থা, কিন্তু আমরা অত্যন্ত খুশি আমাদের উপরতলার যে কাজটা সম্পন্ন হইব আমরা আশাবাদী, এবং আমাদের ইমাম সাহেব সেখানে রুম পাইবা এবং মুয়াজ্জিনে আর একটা রুম পাইবা, আমরা খুব খুশি। আমি এখানে আজকে উপস্থিত হইছেন আমাদের জয়নুল ইসলাম লন্ডন প্রবাসী, উপস্থিত হইছেন কয়েস আহমদ, রায়নুল ইসলাম, যারা আজকে আমাদের মাঝে সময় দিচ্ছেন আমাদেরকে এখানে এসে এই এই যে সুন্দর একটা অনুষ্ঠান ওনাদের জন্য আমরা উপস্থাপনা করছি। জানি না ওনাদের এই ব্যস্ততার সময় নিয়ে এখানে আসায় আমরা অত্যন্ত আনন্দিত, কিন্তু সর্বশেষে একটা কথা যে আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে দুনিয়ায় পাঠাইছেন, আমরা দুনিয়ায় কাজের জায়গা, কৃষিক্ষেত্রের জায়গা, যেখানে আমরা ফলন ফলাইমু, এই ফলনের ফসলটা কিন্তু আমরা শেষ শেষে আমরা মরণের পরে আমরা পাইমু। এখানেও যারা আমরা আছি প্রত্যেকে বুদ্ধি দিয়া শ্রম দিয়া আমরাও এই পঞ্চায়েতের ছোটো বড় অনেক মানুষে এই মসজিদ যেদিন তাকি নতুন প্রতিষ্ঠিত করা হয়েছে তখন কোন সময় মাটি কাম করছেন আমার পঞ্চায়েতের মানুষে, এই মসজিদের একবারে ভিত্তি স্থাপন করছেন আমার প্রত্যেকটা গড় ভিত্তি। আমরা এখনও আমরা মসজিদে কোনো কাম কাজ হইলে এলান করে দেন যে পঞ্চায়েতের সকল আউকা খন্তি কুদাল লইয়া, অর্থাৎ এখানে বোঝা যায় যে আমরা প্রত্যেকের হাতে হাত লাগাইয়া সহযোগিতার একটা অবদান এখানে এই মসজিদও আছে।
আসসালামু আলাইকুম। আজ আমার যুক্তরাজ্য প্রবাসী জয়নুল চাচা, সৌদি আরব প্রবাসী আমার কয় চাচা আর রায়নুল চাচা দুবাই প্রবাসী, তারা যে আজকে মূল্যবান সময় আমরা রে দিছেন, তারা আমরা মসজিদ কমিটির পক্ষ থাকি আন্তরিক শুভেচ্ছা, গ্রাম পক্ষ থাকি আজ করে শুভেচ্ছা অভিনন্দন। আর আমরা প্রবাসী অনলাইন গ্রুপে একটা আশ্বাস দিছেন, আমরা তারা সবার লাগি দোয়া করি। বকরা ঈদের আগে আশা করছি আমরা যে অসম্পূর্ণ যে কাজ মাটার আছে এগুলা সম্পূর্ণ করবা। আর যেগুলোও আমার জিল্লু ভাইয়ের মাধ্যমে আমরা তুলিয়া ধরছি। আমরা বিশেষ করে জিল্লু ভাই এমন এক মানুষ, আমরা এই বালাগঞ্জ উপজেলা টোটাল যে যেখানেও যে প্রত্যন্ত অঞ্চলের যে এক সময় যে একটাও ইয়ে করিয়া সমস্যা একটু তুলিয়া ধরেন, আমরা প্রবাসী ভাইয়া হলো বা আমরাও দেখতাম পারি, তার সহযোগিতার মাধ্যমে তান্ডে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা মসজিদর যতটুকু জরুর জরুরত আমরা যে পঞ্চায়েতের ময় মুরব্বী মিলে আপনাদের কাছে তুলিয়া ধরছি, যে যে স্থান আছো আপনারা সবে সার্বিক সহযোগিতা করবা।
আমরা গয়াসপুর আল মিজান জামে মসজিদর উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ ও দেশের বাইরে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
তো আমরা আসলে আজকের যে বিষয়টা, আমাদের গ্রামের সবাই দায়িত্বশীল যারা আছেন এরা সবাই পঞ্চায়েত মসজিদের যে কাজগুলা বাকি আছে সব কাজগুলা তুলে ধরা হয়েছে। আমাদের যে কাজটা বাকি রয়েছে মসজিদের কাজের একটা দায়িত্ব আমার কয়েস ভাই নিশ্চয় গিয়া, আর বাকি যে কাজটা রয়েছে এটা আপনারা সকলের অবশ্য অবগত করা হয়েছে যে নিচর যে কাজটা নিচর কাজটা রয়েছে আপনারা সকলের সহযোগিতা যদি থাকে আশা করি দ্রুত এই কাজটা সমাধান করা সম্ভব হইব। আর বিশেষ করে আমরা যে মসজিদর মাঠর যে অর্ধেকটা বাকি রয়েছে এই বাকিটার লাগি আমরা প্রবাস যারা আছেন তারা অক্লান্ত চেষ্টা ও পরিশ্রম করিয়া যাইরা। আর বিশেষ করে গ্রুপও আমরা কালকে রাত্রে জয়েন্ট হয়েছিলাম, তো তারা এই ব্যাপারে আলোচনা করছেন, তারা ধন্যবাদ জানাই যে এখনও তারার উদ্যোগ আছে, এখনও চেষ্টা করা। আমার লালমিয়াও জড়িত জয়েন্ট আসলাম, আমিও আসলাম, তো মা তো হইছে। আশা করি তারা ঈদের আগে তারা যে প্রস্তুতি নিরা, তারা হিসাব নিকাশ নিছইন আমরা কাছ থেকে যে কত টাকা লাগবো, আমরা এই হিসাবটা দিছি তারারে, আর তারা ও হিসাবের উপরেও চেষ্টা চালাইয়া যাইরা।